গরম চুন দিতেছি যেন জীবাণু সাথে সাথে মারা যায়। আপনারা দেখতেছেন সিমেন্ট দিয়ে আমরা ল্যাপ দিতেছি আমাদের খামারটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। অনেকে চিন্তাভাবনা করতেছেন ছাদের উপরে মুরগি পালন করবেন, সেক্ষেত্রে মুরগির জন্য কিভাবে ঘর নির্মাণ করবেন বা ঘর প্রস্তুত করবেন। আজকে আমরা আমাদের ছাদের উপরে 200 মুরগি থাকার জন্য ঘর প্রস্তুত করব। কিভাবে প্রস্তুত করে কি কি দেওয়া লাগে মুরগি উঠানোর আগে সবগুলা জানতে হলে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আপনারা দেখতেছেন সিমেন্ট দিয়ে আমরা ল্যাপ দিতেছি আমাদের খামারটা। এটাই হলো আমাদের খামার। এখানে সর্বোচ্চ 200 মুরগি রাখা যায়। খামারে সিমেন্টের ল্যাপ দেওয়ার কারণ হলো মুরগির বিষটা ফ্লোরে পড়লে ফ্লোরের সিমেন্টগুলো উঠে যায়। তার কারণে আমরা আবারও নতুন করে ফ্লোরটা ল্যাপ দিতেছি সিমেন্ট দিয়ে। ল্যাপ দিয়ে আমরা এভাবে রেখে দিব 2 দিন। 2 দিন রাখার পরে যখন সিমেন্টের গন্ধগুলা বাইর হয়ে যাবে তখন আমরা আবার নতুন করে ওই খামারে চুন দিব। চুন দেওয়ার কারণ হলো খামারে যে জীবাণুগুলো আছে এগুলো যেন মরে যায়। দেখতেছেন আমরা চুন দিতেছি, গরম চুন দিতেছি যেন জীবাণু সাথে সাথে মারা যায়, কোনো ধরনের জীবাণু যেন না থাকে। আর বিশেষ করে দরজা জানালা যেগুলো আছে এগুলোর মধ্যে আমরা বড় বড় নেট দিব বা প্লাস্টিকের নেট দিব। চুনগুলা যেন জায়গা মতো যেতে পারে তার কারণে ঝাড়ু দিয়ে এগুলা আবার ঝাড়ু দিতেছি। চুন দেওয়া শেষ হলে 2 দিন ঘরকে এভাবে রাখো, দরজা জানালা সবগুলা ঢেকে রাখবো যেন চুনের যে গ্যাসটা এটা বাইরে হইতে না পারে, কারণ চুনের গ্যাসের কারণে জীবাণুগুলো মারা যাবে। তার কারণে যে 2 দিন ধরেই আমরা দরজা জানালা অফ রাখছি। এরপরে খুলে দিছি। খুলে দেওয়ার যে গ্যাসটা আছে চুনের বা অন্য সিমেন্টের যে গ্যাসগুলো আছে এগুলো যেন বাইর হয়ে চলে যায়। আপনারা দেখতেছেন আমরা কাঠের গুঁড়া নিতেছি মুরগির ফ্লোরের জন্য। এটা হলো সোয়াইন মেল। সোয়াইন মেল থেকে কাঠের গুঁড়া নিতেছি। এরপরে 2 দিন পর আমরা দরজা জানালা সবগুলো খুলে দিব। খুলে দেওয়ার পরে কমপক্ষে 4 থেকে 5 দিন পর মুরগি উঠাবো। এর ভিতরে খামারে যেন কোনো ধরনের গ্যাস না থাকে, সব গ্যাস যেন বাইর হয়ে যায় তার জন্য 3-4 দিন অপেক্ষা করতে হবে। 3-4 দিন পর মুরগি উঠানো যাবে। আমাদের খামার মুরগি উঠানোর জন্য প্রস্তুত হলে দেখানোর চেষ্টা করব পরবর্তী ভিডিওতে।